আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কোথায় আছেন? ইন্ডিয়া নয়, পাকিস্তান নয়, এটা কিন্তু আমাদের Bangladeshi product, Bangladeshi Zamzam, quality hundred percent Pakistani হবে। পেয়ে যাচ্ছেন আমাদের এম এস ফ্যাশন হাউসে। কি পরিমাণ কালেকশন যে আপনি পাবেন আমাদের এই ছোট্ট শোরুমে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। এবং শুধু যে এগুলো আছে তা না, ডিজাইন আছে বিয়াল্লিশটার মতো। আপনার জমজম এ গ্রেড, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমি এখন এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব। তবে যারা যোগাযোগ করতে চান শুধুমাত্র এখানে যোগাযোগ করবেন। এবার প্রত্যেকটা ডিজাইন আমরা আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। দেখেন বাস পাখি ডিজাইন, জমজমের ভিতরে একদম বাস পাখি, বেস্ট কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠাবেন, যার যে ডিজাইন ভালো লাগবে। ডিজাইন আছে আপনার তেইশ চব্বিশটা ডিজাইন, আর পঞ্চাশটা ডিজাইনের মতো ইনশাল্লাহ হয়ে যাবে। আগামীকাল আরো ডিজাইন আসবে। তো আপনাদের এখান থেকেই নেন অথবা ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন এগুলোর ভিতরে। আর এবার কিন্তু আমরা হোলসেল মানে যারা বেশি নেয় তাদের একটু কমায় কমায় দিচ্ছি, যাতে আপনারা সবাই প্রোডাক্টগুলো নিতে পারেন, দেখতে পারেন আমাদের এম এস এর কোয়ালিটিটা কেমন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, super duper hit design. Screenshot দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠান। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, তবে বাস্তবে আমি গ্যারান্টি দিচ্ছি, যারা না দেখে নিচ্ছেন তারা অন্তত খুশি হবেন যে অনলাইনে এত ভালো ড্রেস পাওয়া যায়। আপনি চাইলে চৌষট্টিটা জেলা থেকে কিন্তু প্রোডাক্টটা নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু ডেলিভারি পাঠাচ্ছি। আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন, চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। তবে যারা জেলা শহরে নেবেন কুরিয়ারের মাধ্যমে খরচটা একটু কম পড়ে, আর হোম ডেলিভারিতে খরচটা একটু বেশি আছে। মাশাআল্লাহ ডিজাইন দেখেন, একটু কমেন্টস করে যাবেন যে আসলে ডিজাইনগুলো কি আমরা বলতেছি ভালো লাগে নাকি আপনাদেরও ভালো লাগে, একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন, সুপার কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠান। আর এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলেও পাবেন, আমাদের M S fashion house page আছে, সেখানেও কিন্তু আপনারা <clears throat> দেখতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন একদম জোস জোস ডিজাইন। যার যে ডিজাইন ভালো লাগবে, এটা কোনো বাধ্যবাধকতা নাই যে আপনি যদি চান যে এক ডিজাইন থেকে বিশ পিস নেবেন নিতে পারবেন, এক ডিজাইন থেকে দশ পিস চাইলেও নিতে পারবেন। আর যদি চান যে না এক এক ডিজাইন থেকে আমি বিশটা ডিজাইন বিশ পিস নেবো, সেটাও নিতে পারবেন। তবে সর্বনিম্ন অর্ডার করার চেষ্টা করবেন বারো পিস। এই দেখেন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলা কিন্তু ভালো প্রফিট নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন, কারণ এই সব ডিজাইন, সব ডিজাইনগুলা কিন্তু এখানে দুইটা একটা ডিজাইন কপি হয়েছে, আর পঁচানব্বই পার্সেন্ট ডিজাইনগুলা কিন্তু আমরা নিজেরা তৈরি করতেছি এবং সরাসরি পাকিস্তানের থেকে আমরা ডিজাইনগুলা এনে তারপরে করতেছি। দেখেন, যার কারণে এই ডিজাইনগুলো আপনি অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র পাবেন আমাদের এম এস ফ্যাশন হাউসে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই সময় সবচাইতে সময় উপযোগী কালেকশনগুলো হচ্ছে এইগুলা। দেখেন এই যে আরো একটা ডিজাইন, জোস, পুরাপুরি আনকমন।
আর এটা যে কোনো বয়সী মানুষ পরলেই কিন্তু ভালো লাগবে। আর জমজমের A grade, B grade, C grade সব ধরনের কালেকশন আমাদের কাছে আপনারা পাবেন। চার পাঁচটা ডিজাইন আছে, চার পাঁচটা কোয়ালিটি আছে এক একটা মালের ভিতরে। আপনারা আমাদের শোরুমে আসলে হবে কি, আপনি সব কোয়ালিটিগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে নিতে হবে এটা আমি বলতেছি না। আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো জাস্ট দেখে আর দামটা আন্দাজ করতে পারবেন যে একটা ভালো মানের কোয়ালিটির প্রোডাক্টের প্রাইসটা কত হতে পারে। যারা হোলসেল নেবেন অবশ্যই একটু যাচাই বাছাই করে ভালো জায়গার থেকে নেওয়ার চেষ্টা করবেন। সোর্সিংটা হচ্ছে একটা ব্যবসার প্রতিষ্ঠানকে ঘুরায় ফেলতে পারে। ধরেন আপনি এমন জায়গাতে প্রোডাক্ট নিচ্ছেন যে দশ হাত ঘুরে প্রোডাক্ট নিচ্ছেন, তাই এরকম প্রোডাক্ট নিলে আসলে বিজনেস করতে পারবেন না। সবসময় চেষ্টা করবেন যারা হোলসেল করে সরাসরি মাদার হোলসেলার তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন। দেখেন ডিজাইন, এইসব ডিজাইন আমার মনে হয় না যারা ভিডিওটা দেখতেছেন আগে পরে কোনো পেজে কোনো ইউটিউব চ্যানেলে কেউ দেখাইতে পারছে, যেটা আমরা এম এস ফ্যাশন হাউস আপনাদেরকে দিচ্ছি। একদম বেস্ট কালেকশন, এটা সুপার কোয়ালিটি। আর এই ডিজাইনটা আমরা সর্বোচ্চ সেল করছি, চার হাজার পিসের উপরে সেল করছি। কারণ এই ডিজাইনটার ওড়নাটা শুধু দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম জোস একটা কালেকশন। ওড়নাটা দেখেন সুপার কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটির একটা ওড়না, জামাটাও সেরকম। আর আপনারা ভাবতেছেন সালোয়ার দেখাচ্ছে না কেন, এই যে দেখেন সালোয়ার গুলা আলাদা করে খুলে রাখছি যাতে আপনাদের ভিডিওটা লং না হয়ে যায়। সালোয়ার গুলো সর্বোচ্চ কোয়ালিটির সালোয়ার, ঠিক আছে? এটা নিয়ে আপনাদের কোনো চিন্তা নাই, আপনার সব চিন্তা আমাদের উপর ছেড়ে দেন। এম এস ফ্যাশন হাউস চায় না কাউকে ঠকাইতে। আপনি যে টাকা দিয়ে মাল নিচ্ছেন, যদি মনে হয় যে না আমি এই প্রোডাক্টগুলো নিছি আমার ঠকাইছে, আপনি সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করবেন। আমরা ক্যাশব্যাক অফার দিয়ে দিলাম আজকে এই প্রোডাক্টের ক্ষেত্রে। যদি আপনার মনে হয় যে না সদীপ ভাই ঠকাইছে, তাহলে বাদ, আপনার প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, আপনার যাবতীয় খরচ আমরা বহন করতেছি। এই দেখেন ডিজাইন, এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে এখনকার সময় সবচেয়ে আনকমন। যারা অনলাইন পেজ দেখেন, অনলাইন পেজ ঘোরেন, তারা জানবেন যে এটা কিন্তু এখনকার সময় সবচাইতে সুন্দর হচ্ছে, সবচাইতে সুন্দর ডিজাইনগুলো কিন্তু এগুলো। এই দেখেন, এই যে আরো একটা বাজ পাখি ডিজাইন, এগুলা এখন পর্যন্ত আপনারা দেখেন, কিন্তু এটাই ভাইরাল হবে ইনশাল্লাহ। এগুলা ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল হবে, হওয়ার মতো কালেকশন। ওড়নাটা দেখেন সেই লেভেলের সুন্দর, যত মোটা মেয়ে হোক সবারই কিন্তু এই প্রোডাক্টগুলো হবে, পুরোপুরি আনকমন ডিজাইন। এই দেখেন, এই যে আরো একটা দেখছেন কোথাও আপনারা এগুলা দেখেন ডিজাইন একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস, পুরাপুরি সিম্পলের ভিতরে গর্জিয়াস ডিজাইন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো। তবে একটা আবদার থাকলো, সেটা হচ্ছে আপনারা প্রোডাক্টগুলোকে আসলে ভালো লাগে কিনা একটু কমেন্টস করে যাবেন, এবং কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে যাবেন। ভালো লাগে আপনাদের কমেন্টসগুলো যখন দেখি খুব ভালো লাগে, এবং আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা মন্তব্য করতে পারবেন। ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, এ মন্তব্য করতে পারবেন। আমরা কোনো কমেন্টস ডিলিট করার চেষ্টা করি না। দেখেন আমাদের শোরুমে যে শুধু এই প্রোডাক্ট পাবেন তা না, সব ধরনের কালেকশন আছে। আমাদের তিনশো পঞ্চাশ টাকার থেকে প্রোডাক্ট স্টার্টিং। এখন আমি তিনশো পঞ্চাশ বলছি বলে এই প্রোডাক্ট তিনশো পঞ্চাশ টাকা পাবেন না, কিছু মহিলা আছে এটাই ভাবি বসে।
দেখেন অনেক পেজে আছে বিক্রি করে আপনার একশো টাকায় চারটে থ্রি পিস, এরকম কিন্তু আমরা সেল করি না। আমাদের এখানে সবকিছু পাবেন কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এই যে আরেকটা ডিজাইন, লাস্ট ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে এ পর্যন্তই চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে দেখিয়ে দিচ্ছি আমাদের শোরুমগুলো। শোরুমে বাটিক থেকে শুরু করে সব ধরনের কালেকশন এ টু জেড, আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন এটা আমরা এম এস ফ্যাশন হাউস ইনশাআল্লাহ আপনাদের দেব সর্বদা সব সময়।